হ্যাঁ বন্ধুরা, আসসালামু আলাইকুম। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমার এটি হচ্ছে বোরো ধানের বীজতলা। দেখুন বীজগুলো অনেক সুন্দর হয়েছে, সবুজ হয়েছে, দুটি তিনটি করে পাতা হয়ে গিয়েছে। কিন্তু আসলে এই সময় শীতকালে কিন্তু বোরো ধানের বীজ মানে তৈরি করা খুব কষ্টের ব্যাপার। তো এখানে বিশেষ যত্ন নেওয়া প্রয়োজন হয়, যেমন তিন থেকে চার দিনের মধ্যে কারেন্ট পোকার বিষ স্প্রে করতে হয়। আমি সেক্ষেত্রে এখানে ব্যবহার করেছিলাম জেগান, এটা হচ্ছে জেনারেল এগ্রো কেমিক্যাল লিমিটেডের একটি বিষ এটি। আর আমি এখানে ব্যবহার করেছিলাম স্কোয়ার, এটা কাজিম, এটা হচ্ছে কার্বনডাজিম গ্রুপের স্কোয়ার কোম্পানির, এটি হচ্ছে একটি ছত্রাকনাশক। তো এটি আমি ব্যবহার করেছিলাম। তো ব্যবহার করার কারণে দেখতে পাচ্ছেন বিছনের কোয়ালিটি আল্লাহর মধ্যে অনেক সুন্দর। তো আমার বিছনের বয়স প্রায় আট দিন হলো, কিন্তু দেখতে পাচ্ছেন জমিগুলো কিন্তু ফেটে গেছে। তো আমি জমিতে দেখতে পাচ্ছেন সেচ দিব, আমি সেচ অলরেডি দিচ্ছি এখন। তো সেচ দেওয়ার পরে আমি কি করব, পানিগুলো কিন্তু কেটে বের করে দিব, মানে শুধু মাটিটা যেন একটু ভিজে থাকে এই। তো আপনার আপনারা যদি এভাবে যত্ন করেন তাহলে অবশ্যই বোরো ধানের বীজতলা অনেক সুন্দর হবে, বীজগুলো অনেক ভালো হবে। আর বীজ যদি ভালো হয় অবশ্যই ফসলও ভালো হবে। তো দেখতে পাচ্ছেন এখানে আমার বীজগুলো কিন্তু ডুবে যাচ্ছে, কিন্তু আমি কিন্তু পানি রাখবো না, পানিগুলো কেটে শুধু ভিজানোর পরে কেটে বের করে দেবো। তো বন্ধুরা এইভাবে আপনারা বীজতলার পরিচর্যা করবেন। আজকে এই পর্যন্ত, আবার দেখা হবে নতুন ভিডিওতে। ভিডিও ভালো লাগলে অবশ্যই আমার ভিডিওতে লাইক দিবেন এবং বেশি বেশি করে শেয়ার করবেন। আর যে যেসব বন্ধুরা আমার চ্যানেল Zaman Agro সাবস্ক্রাইব করে গেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আবার দেখা হবে নতুন ভিডিওতে, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।